রব্বুল আলামিন, এমন কোন মোনাজাত নাই যেই মোনাজাতে দুইজন ব্যক্তির জন্য দোয়া করা হয় না। একজন হলো জনম দুঃখিনী মা, আর একজন হলো জনম দুঃখা বাবা। রব্বুল আলামিন তাকায় দেখেন এই মজমায় কে না জানি নিজের হাতে নিজের মায়ের কবরে মাটি দিয়েছে, নিজের হাতে নিজের আব্বারে কবরে মাটি দিয়েছে। অন্ধকার কবর এমন একটা ঘর যেখানে আলো বাতাস নাই, যেখানের খবরও দুনিয়ার কেউ নিতে পারে না। রব্বুল আলামিন, মা এমন এক নিয়ামত, আপনি বলেছেন মায়ের পায়ের নিচে সন্তানের জন্য জান্নাত রাখছি। আয় আল্লাহ, তাকায় দেখেন ওই মা জননী কার না জানি কবরের যাত্রী হয়ে গেছে। মায়ের কবরটা জান্নাতের টুকরা বানায় দেন, আব্বাজানের কবরটা জান্নাতের টুকরা বানায় দেন আল্লাহ। এই বাজারে স্টেশনে এখানে একটি মসজিদ হবে। আল্লাহ আপনার ঘরের জন্য সকলকে মানসিকভাবে শারীরিকভাবে প্রস্তুতি গ্রহণ করার তৌফিক দান করে। অর্থ সম্পদওয়ালা ব্যক্তিদের এগিয়ে আসার তৌফিক দেন। আল্লাহ আপনার ঘরের জন্য সবার দান যাবে না, সবার টাকাও ব্যয় হবে না, যাকে কবুল করবেন সেই কবুল হবে। আল্লাহ আমাদের সকলকে আপনার ঘরের জন্য কবুল করে নেন। এলাকায় যত মানুষ কবরে গেছে মাফ করে দেন। রব্বুল আলামিন এসএসসি পরীক্ষার্থী, দাখিল পরীক্ষার্থী সকলের পরীক্ষার ভিতরে সফলতা দান করেন আল্লাহ। আজকের এই যুব সংগঠনকে আপনি কবুল করে নেন। মানব কল্যাণ যে সমস্ত কাজ করেছে আল্লাহ কবুল করে নেন। সমাজের উন্নয়ন কাজে যে সমস্ত যুবকরা এগিয়ে আছে আল্লাহ তাদের রিজিকে বরকত বাড়ায় দেয়। রব্বুল আলামিন জীবনে একবার স্বপ্নে হলো রাসূলের সাথে জিয়ারত করে দেয়। রব্বুল আলামিন জীবনে একবার মক্কা মদিনায় কবুল করেন। আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা। গাজার মুসলমানদেরকে হিফাজত করেন মালিক, যারা শহীদ হয়েছে তাদেরকে জান্নাতে উঁচু মাকাম দান করেন আল্লাহ। যারা জীবিত আছে দীর্ঘ নেক হায়াত দান করেন আল্লাহ। রব্বুল আলামিন ফিলিস্তিনের বাইতুল আকসা মসজিদুল হারামকে আপনি হেফাজত করেন। সারা পৃথিবীর মুসলিম উম্মার আবেগ অনুভূতি বাইতুল মুকাদ্দাস মুসলমানদের প্রথম কিবলা। যদি সামর্থ্য থাকতো জীবনের শেষ রক্তবিন্দু দিয়ে হলেও পাশে গিয়ে দাঁড়াতাম।
اللهم يا مقلب القلوب، اللهم أعز الإسلام والمسلمين، اللهم انصر الإسلام والمجاهدين والفلسطين، اللهم احفظ فلسطين، اللهم اهدناهم فيمن هديت وعافنا فيمن عافيت. يا ربي لك الحمد كما ينبغي لجلال وجهك وعظيم سلطانك। এলাকার মা বোনদের কেউ মাফ করে দেন, সমস্ত মা বোনদের মনের নেক আশা পূরণ করে দেন। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াজআল আখির কালামিনা বাহাক্কি কালিমায়ে তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম।